আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি। মারাজাল বাহরাইন, তিনি চালু করে দিয়েছেন। মারাজা let loose, ছেড়ে দেওয়া, তিনি ছেড়ে ছেড়ে দিয়েছেন, চালু করে দিয়েছেন বাহরাইন, দুইটা স্রোতধারা। বাহার মানে সমুদ্র, তো বড় নদীকেও আরবিতে বাহার বলা হয়। নহর আর বাহার, নহর হলো ছোট নদী, ওই জান্নাতের নিচ থেকে হবে নহর, আর এমনি অন্য নদী এগুলো হলো বাহার, বড় নদী। আল্লাহ বলেন প্রবাহিত হয় দুটা নদী, ইয়ালতাকিয়ান, মিলিতভাবে, কোনো ফাঁকা নাই, মিলিতভাবে। আপনি দেখবেন বঙ্গোপসাগরে এই পানিটা যাচ্ছে, শীতলক্ষ্যা নদীর পানি এর পরিষ্কার, এক দশ বিশ ফুট নিচে মাছ দেখা যাচ্ছে। আবার তার সাথেই ওই একই জায়গায় পদ্মা নদীর পানি যেখানে বঙ্গোপসাগরে মিশে পানিটা ঘোলা, পদ্মা নদীর পানি কিন্তু ঘোলা, শীতলক্ষ্যার পানি পরিষ্কার। এইভাবে ঘোলা পানি পরিষ্কার পানি একই সাথে মিলিত আছে, কিন্তু মিশে না, চিরদিন ওভাবেই চলছে। লবণ পানি মিষ্টি পানি তাও দুইটা ধারা পাশাপাশি চলছে, হ্যাঁ, কিন্তু তারপরও এটা মিলে যাচ্ছে না। আমাদের কোনো সাধ্য আছে যে একটা পাত্রে আপনি একই জায়গায় লবণ পানি আর মিষ্টি পানি মিশিয়ে রাখবেন? বলেন তো কে পারেন যে একটা পাত্রে আমি পানি দুই রকম রাখবো, এই অর্ধেকে গরম মিষ্টি পানি থাকবে, এই অর্ধেকে লবণ পানি, পারবেন? ঘোলা পানি পরিষ্কার পানি একটা পাত্রে আপনি রাখতে পারবেন? তা আল্লাহ বলেন যে দেখো যেটা আমার কুদরত, তোমরা কেন আমাকে বিশ্বাস করবে না বলো? তাই আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনে, তিনি প্রবাহিত করেছেন দুইটা নদী, দুইটা সমুদ্র, দুইটা স্রোতধারা, ইয়ালতাকিয়ান, যারা একে অপরের সাথে মিলে আছে। তো আল্লাহ বলেন ইয়ালতাকিয়ান, তারা মিলিত অবস্থায় আছে। বাইনাহুমা বারজাখুন লায়াবগিয়ান, তাদের মাঝখানে রয়েছে একটা আড়াল, একটা অন্তরায়, একটা পর্দা, যে পর্দা তারা ভেদ করে না। সেই পর্দা তারা ভেদ করে না, এই পর্দার পর্দাকে মেনেই তারা চলে। এই দুইটা স্রোতধারা পানি মিলে আসে, কিন্তু মধ্যে পর্দা আছে। এই যে কেমন পর্দা আছে এটা আল্লাহ ছাড়া আমরা কিছু বলতে পারি না। তাই আল্লাহ বলেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতঃপর আল্লাহর কোন নিয়ামতকে হে জিন ও ইনসান তোমরা অস্বীকার করবে বলো? কোনোটাই অস্বীকার করার ক্ষমতা নাই।